আজকে কিন্তু মাত্র ছয় হাজার না ভিউয়ার্স, পাঁচ হাজার পাঁচশো টাকা তো sofa আছে, সেটাও আমরা দেখাবো ইনশাল্লাহ। এবং কারখানার দামে sofa দিয়ে দিচ্ছেন।
জি জি ইনশাল্লাহ আমাদের কাছে জি নেম কার্ডে কোনো কমপ্লেন নাই।
হ্যাঁ, নিম কাঠের সোফা এটা। হুম,
দেখেন এই যে সাইড বক্সটা দেখায় দেন, সাইডে যা দেখা যাচ্ছে এটা হলো নিম কাঠ, ভিতরে ফ্রেমটা হলো কেরোসিন কাঠে, টোটালটা ভেলভেট সুইট কাপড় রয়েছে।
সাইডের লুকটা অনেক সুন্দর, নিম কাঠ এবং কাপড়টা। হ্যাঁ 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 হুম হুম দেখেন, এ ও এখানে তো ডিজাইন আছে ভাই।
এটা টু টু ওয়ান ফাইভ সিটের sofa, পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখেন, এখানে একটু গদি করা রয়েছে। জি দেখেন গোলাপ কালার sofa.
ভাই আমি সাইডের ডিজাইনটাকে দেখাই। হ্যাঁ দেখেন কি সুন্দর, ওয়াও, অনেক কাঠ ইউজ করা হয়েছে ভাই,
জি এই গোলাপ, এখানে গোলাপ করা রয়েছে যেখানে দেখেন সাইড বক্সটার ভিতরে, আর হাতলটা অনেকটা স্পেস, এখানে রয়তন করা রয়েছে মোটা সেলাই দেয়া।
অনেক জায়গা।
এটা চিটাগাং সেগুন কাঠ, বিশ বছর লেগে তো গ্যারান্টি থাকবে এটা।
হুম, অনেক সুন্দর করে তৈরি করছেন ভাই।
যে সামনে এই যে মিনার গুলো দেখা যাচ্ছে, একদম নিচ থেকে নিয়ে একদম পায়া থেকে নিয়ে উপর পর্যন্ত আপনার একটা কাঠ থেকে নেওয়া রয়েছে।
হ্যাঁ হুম হ্যাঁ, একটা কাঠের উপর বা ডিজাইনটা অনেক সময় সাইডেও ডিজাইন করছেন ভাই।
জি জি সাইডেও ডিজাইন করা রয়েছে।
আচ্ছা বাহ,
আর আপনারা যদি ব্যাগে দেখায় দিচ্ছি, দেখেন এখানে গদি করা রয়েছে, স্টোন করা রয়েছে।
একটু দেখেন তো। ও ভাই, বালিশ ছাড়াও তো অনেক সুন্দর লাগতেছে দেখেন।
জি
বেডরুম সেটের যে আইটেমগুলো আছে, furniture আইটেম সবগুলোই আছে ভাইয়াদের কাছে, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি বিসমিল্লাহ ফার্নিচারে। আর এখানে কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন চলে এসেছে। যারা নতুন মডেলের সোফার কালেকশন খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি। এবং ভাইয়াদের এখানে কিন্তু সব ধরনের furniture পাওয়া যায়, আপনারা কিন্তু যে কোনো furniture নিতে পারবেন ধামাকা দামে, আর একদম কারখানার দামে পেয়ে যাচ্ছেন সকল sofa. আজকে কিন্তু মাত্র ছয় হাজার না ভিউয়ার্স, পাঁচ হাজার পাঁচশো টাকা তো sofa আছে, সেটাও আমরা দেখাবো ইনশাল্লাহ। এবং সেগুন কাঠের সোফা পাবেন সবগুলো। তো পুরো ভিডিওতে আমাদের সাথে থাকবেন হাফেজ ওয়ালিউল্লাহ ভাই, যিনি বিসমিল্লাহ ফার্নিচারের প্রোভাইডার, তার সাথে কথা বলবো এবং ডিটেলস জেনে নেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
জি ভাইয়া অনেক অনেক ভালো আছি ভাইয়া। একদম কারখানার দামে sofa দিয়ে দিচ্ছেন।
জি জি ইনশাল্লাহ আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে sofa পাবেন।
হ্যাঁ হুম হুম
আমাদের কাছ থেকে আবার কেউ চাইলে হোম রেটে আমাদের কাছে furniture নিতে পারবেন ইনশাল্লাহ।
furniture গুলো আছে, সবকিছুই আছে ভিউয়ার্স। আমরা একে একে আজকে sofa দেখাবো ইনশাল্লাহ, এবং কিছু ধারণাও দিব furniture সম্পর্কে। আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 সব আছে।
প্রথমে যদি দেখা যায় আমাদের এখানে একটা বেডরুম সেট আছে, হোম furniture ই আছে, আমাদের কাছ থেকে নিতে পারবে। যেরকম একটা শোকেস আছে, একটা ড্রেসিং টেবিল আছে, একটা তিন পাল্লা আলমিরা আছে, একটা ওয়ার্ডরোব আছে, একটা ছয় ফিট বাই সাত ফিট খাট আছে, সাইড বক্স আছে, এখানে ডাইনিং টেবিল আছে, হ্যাঁ সাথে ওই যে একটা টু সিট আছে।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা বাপরে, হ্যাঁ ডাইনিংও আছে, টু সিট আছে।
এইরকম একটা প্যাকেজ আমাদের কাছ থেকে যদি নিতে চান, এটা একদম নিরানব্বই হাজার টাকা আমাদের কাছে এই প্যাকেজটা নিতে পারবেন, যে লাখের নিচে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ মানে লাখের নিচে দিয়ে দিচ্ছেন ভিউয়ার্স, এত কিছু।
যদি ডাইনিং ছাড়া আপনি যদি ডাইনিং ছাড়া নিতে চান সেক্ষেত্রে পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে, মাত্র পঁচাত্তর হাজার টাকায় পড়বে।
হ্যাঁ হুম মাত্র পঁচাত্তর। ওকে, তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন মাত্র পঁচাত্তর হাজার টাকা হলে কিন্তু একটা বিশাল বেডরুম প্যাকেজ পেয়ে যাবেন আপনারা। তো অবশ্যই যারা নিতে যাচ্ছেন বেডরুম প্যাকেজ, আরো অনেক সুন্দর সুন্দর বেডরুম প্যাকেজ আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। ভাই sofa দেখি নাকি, কোনটা দিয়ে শুরু করবো?
জি sofa প্রথমে এখানে আমরা যেটা প্রথম থেকেই দেখায় আসতেছি আপনার নিম কাঠের।
হ্যাঁ এদিক থেকে যাই। হ্যাঁ নিম কাঠের সোফা এটা।
যে নিম কাঠের কোনো কমপ্লেন নাই।
হুম
দেখেন এই যে সাইড বক্সটা দেখায় দেন, সাইডে যা দেখা যাচ্ছে এটা হলো নিম কাঠ, ভিতরে ফ্রেমটা হলো কেরোসিন কাঠের, সলিড ফোমের ভিতরে করা রয়েছে।
সাইডের লুকটা অনেক সুন্দর, নিম কাঠ এবং কাপড়টা। হ্যাঁ আচ্ছা, ঝর্ণা প্রিন্ট।
এই কাপড়টা হলো ঝর্ণা প্রিন্ট, ঝর্ণা প্রিন্টের ভিতরে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার বিশ বছর লিখিত গ্যারান্টি ইনশাল্লাহ গুনে পোকা এবং ফোমের জন্য।
ওকে হুম কত পড়বে ভাই?
যে এটা প্রাইসটা পড়বে তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার টাকা।
জি ভাই এখন দেখা দেবে একটা Nadia model two two one five সিটের sofa, পাঁচ সিটের দশটা বালিশ থাকবে, পাঁচ সিটের দশটা বালিশ থাকবে।
ভাই এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা, বাপরে বাপ।
বড় বালিশগুলো চব্বিশ বাই চব্বিশ, আর ছোট বালিশ আছে পাঁচটা, পাঁচ সিটে পাঁচটা থাকবে।
হুম হুম আচ্ছা, এবং সাইডের ডিজাইনটা অনেক সুন্দর।
সলিড ফোমের ভিতরে করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তা টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
হ্যাঁ হ্যাঁ
আর সাইড বক্সটা দেখায় দেন সাইডে এটা।
হুম হুম
আর এখানে তেঁতুল বিচি কালার করা রয়েছে, এটা আমাদের সেগুন কাঠ দেওয়া, বাহিরে সেগুন কাঠ, ভিতরে এটা জাম কাঠ দেওয়া রয়েছে।
আচ্ছা, ওকে, সেগুন কাঠ কিন্তু। হুম আচ্ছা, ওকে,
এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, দেখেন অনেক স্পেস লাগে, যাদের স্পেস বেশি।
অনেক জায়গায়, এবং ভাই চাইলে কিন্তু এখানেও বসা যাবে, অনেক ফর্ম দিয়ে দিচ্ছেন।
জি হ্যাঁ, এখানে ফোম দেওয়া রয়েছে, এখানে জি অনায়াসে ফোম দেওয়া রয়েছে।
হ্যাঁ দেখেন খুবই সুন্দর, বিশাল sofa কত পড়বে?
তাই এটা আপনার বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হুম
এটা প্রাইসটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর এই যে, ও ভাই কি সুন্দর,
জি ভাই এখন একটা সেগুন কাঠের সোফা দেখা দিচ্ছে, দেখেন টোটালটাই সেগুন কাঠ, কোনো ঝামেলা নাই এখানে, বিন্দু পরিমাণও এখানে ঝামেলা নাই, টোটালটাই সেগুন কাঠ, চিটাগাং সেগুন।
হ্যাঁ পুরাটা সেগুন দেখেন। হুম হুম হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন।
দেখেন ফিনিশিংটা দেখেন, এখানে লেকার বানিশ করা রয়েছে।
হুম
টোটালটা এখানে করা হয়েছে এই ভেলভেট সুইট কাপড়ের ভিতরে।
হুম হুম বালিশটাও সুন্দর।
পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে, বালিশের ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে, সিটের ভিতরে এখানে টাকিন করা রয়েছে সলিড ফোমের উপরে।
আচ্ছা, হুম হুম কত ইঞ্চি সলিড ফোম ভাই?
এটা এটা সলিড ফোমের ভিতরে এখানে আপনার যতটুকু আছে ছয় ইঞ্চির মতো টোটালটা এখানে সলিড ফোম দেওয়া রয়েছে।
হুম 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 সলিড ফোম। আচ্ছা, বাপ রে বাপ।
তো এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, আপনার গুনে পোকার জন্য পঞ্চাশ বছরের গ্যারান্টি এটা।
হুম হুম আচ্ছা, পঞ্চাশ বছর এটা।
জি পঞ্চাশ বছরের গ্যারান্টি গুনে পোকার জন্য এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে ওনলি আটত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, হুম হুম আটত্রিশ হাজার টাকা, বাহ কত সুন্দর অফার।
জি ভাই হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসের ভিতরে।
হুম
এখানে আরেকটা আছে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, সিম্পলের ভিতরে একদম কোনো কারো কারো যেতে নাই।
হুম হুম এই যে
এখানে দেখেন এই যে ফিনিশিংটা দেখেন, সেগুন কাঠ, চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম রয়েছে, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, সলিড ফোমের ভিতরে করা রয়েছে।
সেগুন কাঠের ফাইবার দেখলেই বোঝা যায়। সাইডের ডিজাইনটাও সুন্দর ভাই। হুম হুম
সামনে দেখেন, সামনে এখানে চাপ দেওয়া রয়েছে, এই যে এটা ভিতরে দেখেন ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে।
হুম হুম এই যে এই যে চাপ। হ্যাঁ ওকে, হ্যাঁ
টোটালটাই ভেলভেট সুইট কাপড়, এটাও বিশ বছরের লিখিত গ্যারান্টি, নিতে পারবেন আমাদের কাছ থেকে ছাব্বিশ হাজার টাকা।
কত? ছাব্বিশ হাজার টাকা পড়বে।
জি ভাই সেম কালার ভিতরে এই যে পাশে আরেকটা দেখেন, দেখেন এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, তো এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন সেম কোয়ালিটি সেম প্রাইসে ছাব্বিশ হাজার টাকা।
ওকে, এই যে আরেকটা, হুম এই যে দেখেন তো হুম হুম ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই এখন corner sofa দেখা দিচ্ছে একদম কম প্রাইসের ভিতরে।
তারপর মিনি কর্নার। হুম মানে যারা ধামাকা দামে corner sofa নিতে যাচ্ছেন ভিউয়ার্স, তাদের জন্য কিন্তু এই কর্নারটা, হ্যাঁ অনেক সুন্দর।
জি জি এই corner sofa টা নিতে পারেন, বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সাইডে আছে ভেলভেট সুইট কাপড়, এখানে বালিশগুলো কাপড়গুলো একদম ম্যাচিং করা রয়েছে, সাইডে আছে ঝর্ণা কাপড়, এটার ভিতরে তিন ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে, বাকিটা ফোমের টুকরা দেওয়া রয়েছে।
হুম হুম হ্যাঁ আচ্ছা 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 ওকে, হ্যাঁ
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার দশ বছর ওয়ারেন্টি সহ, এটা প্রাইসটা পড়বে একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকায়।
কত? মাত্র একুশ হাজার টাকা। ওরে ভাই সেই ভাই, আমি সাইডের ডিজাইনটাকে দেখাই।
ভাই এই পাশে একটা দেখেন গোলাপ corner sofa.
হ্যাঁ দেখেন কি সুন্দর, ওয়াও, অনেক কাঠ ইউজ করা হয়েছে ভাই,
জি এই গোলাপ, এখানে গোলাপ করা রয়েছে, যেখানে দেখেন সাইড বক্সটার ভিতরে, আর হাতলটাও অনেকটা স্পেস, এখানে রয়তন করা রয়েছে মোটা সেলাই দেওয়া, এটা চিটাগাং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, মোটা সেলাই দেওয়া রয়েছে।
অনেক জায়গা। হুম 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 আচ্ছা,
নাটাইগুলোতে দেখা দিচ্ছি, দেখেন একদম নিখুঁত ভাবে।
এই দেখেন। হুম হুম লেস করা আছে।
বালিশগুলোর ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে, লেজ লাগানো রয়েছে।
হুম হুম
হ্যাঁ, এটা টোটালটাই ভেলভেট সুইট কাপড়, বড় পাঁচটা বালিশ থাকবে, ছোট দুইটা বালিশ থাকবে।
হুম হুম
এখানে একটা ডয়ার রয়েছে, সামনে চাপগুলোতে নকশা করা, হাতে খোদাই করা নকশা করা, গোল্ডেন কালার দেওয়া রয়েছে।
হুম হুম নকশা করা আছে। হ্যাঁ হ্যাঁ
কাস্টমার কাস্টমাইজ করে যেভাবে নিতে চায় দেওয়া যাবে।
দেওয়া যাবে, নিজস্ব কারখানা ভাইদের।
তো এটা বিশ বছর লেগে তো গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে চল্লিশ হাজার টাকা।
হুম চল্লিশ হাজার টাকা। আচ্ছা, তারপর আরো দেখি, এই দেখেন কত সুন্দর শাটার গদি কর্নার।
বা এই পাশে একটা শাটার গদি corner sofa দেখা দিচ্ছি, দেখেন বা এটা কাস্টমাররা কাস্টমাইজ করে এভাবে তৈরি করাইছে, আমরা তৈরি করে দিছি যে গোল্ডেন কালার লাগবে না, আমরা দেই নাই, ঠিক আছে।
আমরা একটু ভাই, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে আপনারা যেভাবে চান ভিউয়ার্স দেখেন, এই দেখেন, এটা কিন্তু ভালোই লাগে ভাই।
এই যে কর্নার ভিতরে টোটালটাই কাঠ কালার করা রয়েছে। জি দেখেন, জি
হ্যাঁ, আপনারা যারা গোল্ডেন চান না তারা কিন্তু এইভাবে কালার।
টোটালটাই ভেলভেট সুট কাপড়, কিন্তু কাপড় এখানে দুইটা কাস্টমাইজ করে তৈরি করা হয়েছে।
হ্যাঁ হুম হুম হুম
বালিশগুলো এটারও সেম, পাঁচটা বড় বালিশ থাকবে, ছোট দুইটা বালিশ থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা
তো এখানে একটা ম্যাগাজিন ট্রে রয়েছে, ম্যাগাজিন ট্রে এটার ভিতরে কাস্টমাইজ করেছে।
হুম হুম
এটা আমরা হয়তো লেভেল দিই, কাস্টমারে বলছে যে এখান থেকে দুই ইঞ্চি বা তিন ইঞ্চি উঁচু দিতে, সেটা আমরা দিচ্ছি।
আচ্ছা, সেটা দিয়ে দিছেন।
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি আটত্রিশ হাজার টাকা।
হুম হুম অনলি আটত্রিশ হাজার টাকা।
জি জি এই পাশে দেখেন এই যে ব্রিজ corner sofa একটা রয়েছে, গোল্ডেন কাপড়ের ভিতরে রয়েছে।
আচ্ছা, তারপর আরো দেখি, এই যে হুম হুম ভাই আমি কাঠের কোয়ালিটি আর ফিনিশিং দেখলে অবাক হচ্ছি, এত সুন্দর ভিউয়ার্স, একদম অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপর করা হয়েছে।
জি
ভাই দুই সাইডে দুটো মোড়াও আছে।
জি জি হ্যাঁ, দুই পাশে দুইটা মোড়া আছে, টোটালটা ভেলভেট সুইট কাপড় ভাই, অনেক কালারে আছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তো এটা বিশ বছর লেগে তো গ্যারান্টি থাকবে।
হুম কত?
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
বা এই পাশে যে আর একটা কালার দেওয়া রয়েছে, জি সেম কোয়ালিটির ভিতরে এই পাশে যে আরেকটা আছে ব্রিজ corner sofa দেখা দিচ্ছি, তো এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন আটত্রিশ হাজার টাকায় ইনশাল্লাহ।
এই যে এইখানেও আরেকটা আছে ভিউয়ার্স, আপনারা যে কোনো কালার কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। হুম হুম আটত্রিশ হাজার টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। ভাই এদিকে কি কর্নারগুলো দেখাই দেবো নাকি আগে?
যে ভাই এই যে পাশে যায় যে আর একটা রিজনেবল প্রাইসের ভিতরে এখানে খয়েরি কালারের ভিতরে করা রয়েছে।
হ্যাঁ দেখাই দিচ্ছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখানে ম্যাগাজিন ট্রেও আছে ভাই।
এটা ম্যাগাজিন ট্রে বলতে এখানে একটা ড্রয়ার রয়েছে, অনেক কিছু রাখতে পারবে।
ও ড্রয়ারও আছে। আচ্ছা
এটাও corner sofa, এটার ভিতরে আপনার এই নকশা করা রয়েছে, হ্যাঁ নকশার উপরে গোল্ডেন কালার করা রয়েছে।
হুম এই দেখেন কত সুন্দর।
যে এই দেখেন সেগুন কাঠগুলো দেখেন।
হুম হুম
তো এটা টোটালটাই ভেলভেট সুইট কাপড়। এটা বড় পাঁচটা বালিশ থাকবে, ছোট দুইটা বালিশ থাকবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এটা আপনার দশ বছর ওয়ারেন্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকায়।
কত? আঠাইশ হাজার টাকা মাত্র।
বা এই পাশে যে আরেকটা দেখেন, এটাও ম্যাগাজিন ট্রে আছে, এটা ডয়ার নাই, ডয়ার ছাড়া করা রয়েছে।
তারপর দেখি, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনারা যেভাবে চান।
এটাও টোটালটাই ভেলভেট সুইট কাপড়, বড় পাঁচটা বালিশ থাকবে, ছোট দুইটা বালিশ থাকবে।
হুম হুম হুম
এটা আমাদের কাছ থেকে, এটার ভিতরে আপনার তিন ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে, এক ইঞ্চি পরিমাণ ফোমের টুকরা দেওয়া রয়েছে।
হুম হুম তো আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, দশ বছর ওয়ারেন্টি থাকবে।
হুম হুম হুম
তো এটা প্রাইসটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা পড়বে মাত্র। আচ্ছা, তারপর
জি ভাই এই পাশে আর একটা ডাবল হাতা কর্নার সোফা, জি ডাবল হাতা করা রয়েছে, এটা একদম সিম্পলের ভিতরে করা রয়েছে, দুই কাপড়ের কন্ট্রাকশন
ডাবল হাতা, এই যে ডাবল হাতা। হ্যাঁ হুম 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 হ্যাঁ, দুই কাপড়ের মিশ্রণে করা হয়েছে ভিউয়ার্স, খুব সুন্দর।
মিশ্রণ করা রয়েছে। দেখেন এই যে সিটে আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে ঝর্ণা কাপড়, বালির উপরে এখানে দেখেন দুইটা কাপড় কন্টাক্ট
হুম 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 হ্যাঁ হ্যাঁ, মানে খুব সুন্দর কিন্তু হচ্ছে ভিউয়ার্স।
রয়েছে, যার পেছনে আবার এখানে ঝর্ণা কাপড় রয়েছে।
হ্যাঁ হুম
বড় পাঁচটা বালিশ থাকবে, দুটা ছোট বালিশ থাকবে। এটা কর্নার, এটার ভিতরে ম্যাগাজিন ট্রে নাই।
হুম
এটার প্রাইসটা পড়বে একুশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা, এই দেখেন কত সুন্দর একটা ভিউয়ার্স corner sofa, মাত্র কিন্তু একুশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
একুশ হাজার টাকা আমাদের কাছ থেকে পাইতে হবে।
আচ্ছা, তারপরে এগুলো দেখি।
বা এই পাশে একটা আছে টোটালটাই ভেলভেট সুইট কাপড় রয়েছে।
হ্যাঁ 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 হুম হুম দেখেন, এ ও এখানেও তো ডিজাইন আছে ভাই, ওয়াও, এবং কাঠ দেওয়া আছে, খুব সুন্দর।
এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখেন, এখানে একটু গদি করা রয়েছে। জি, টোটালটাই ভেলভেট সুইট কাপড় সলিড ফোমের ভিতর করা রয়েছে।
আচ্ছা হ্যাঁ
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে তেইশ হাজার টাকা।
হুম তেইশ হাজার টাকা।
জি, বা এই পাশে একটা আছে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটার পাঁচটা বালিশ থাকবে পাঁচ সিটে।
তারপর হুম হুম হুম
সেটা আছে ভেলভেট সুইট কাপড়, টাকিন করা রয়েছে।
হ্যাঁ হুম
কেউ চাইলে ফ্ল্যাট চাইলে সেটাও দেওয়া যাবে। এর সেগুন কাঠের ফিনিশিংটা দেখেন, একদম চিটাগাং।
হুম হুম এই দেখেন, এটাও সেগুন কাঠ আছে, কিন্তু অনেক কমে পাবেন।
জি, ভিতরে কেরোসিন কাঠ, এটা একদম অল্প প্রাইসের ভিতরে আমাদের কাছে নিতে পারবেন।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
সাইডের কাপড়টা হলো বাংলা কাপড়, কম দামি কাপড়। তো এটা আমাদের কাছে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা নিতে পারবেন একদম তেরো হাজার পাঁচশো টাকায়।
কত? তেরো হাজার পাঁচশো টাকা। ভাই বালিশ দিবেন তো সাথে?
হ্যাঁ, অবশ্যই পাঁচটা বালিশ থাকবে পাঁচ সিটে।
বালিশ থাকবে, ওকে।
বা এই পাশে আর একটা সোজা আতুলের ভিতরে রয়েছে, সিটে আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে ঝর্ণা কাপড় রয়েছে।
হুম
এটাও পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে, পাঁচটা বালিশ সহ এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার টাকা।
হুম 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 সতেরো হাজার। তারপর দেখি আরেকটা আছে,
ভাই সতেরো হাজার টাকার ভিতরে এই পাশে যে আরেকটা কালার দেখেন, সেম প্রাইস হবে সেম কোয়ালিটির ভিতরে, এটা নিতে পারবে আমাদের কাছ থেকে সতেরো হাজার টাকা।
হ্যাঁ সতেরো হাজার।
বা এই পাশে যে আরেকটা কালার রয়েছে এখানে দেখেন, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটাও আপনার পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে, এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার টাকা।
আচ্ছা, তারপর আরো দেখি। হুম হুম দেখেন কত নেবেন। হুম হুম সতেরো হাজার টাকা। ভিউয়ার্স অনেক অনেক কমে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
ভাই হ্যাঁ, এই পাশে দেখেন এই যে আরেকটা সুন্দর একটা কালারের ভিতরে, এটাও টোটালটাই ভেলভেট সুইট কাপড়, একদম বালিশ সহ, পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
এটার ভিতরে তিন ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে।
হুম
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবে একদম বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। ভাই এইটা কি ভাই কাপড়টা তো অনেক সুন্দর লাগতেছে, নতুন নতুন মনে হয় প্রিন্ট আসছে, আপনারা দেখেন কত সুন্দর।
বা এই পাশে আর একটা সেম কোয়ালিটির ভিতরে, হ্যাঁ জি জি জি, মার্কেটে যখনই নতুন কাপড় আসে তখনই আমরা এই কালার গুলো আনা হয়, তৈরি করা হয়।
হ্যাঁ আচ্ছা, না হয় ভাইয়া এখানে সবসময় নতুনত্ব পেয়ে যাবেন।
জি, এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা বা পাঁচটা বালিশ সহ হয়, এটা প্রাইসটা পড়বে বিশ হাজার টাকা।
হুম
ভাই এই পাশে দেন এই যে আর একটা কালার করা রয়েছে এখানে, জি
বিশ হাজার টাকা ফাইভ সিট। ওয়াও, অসাধারণ কালার। ভিউয়ার্স আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন যারা কাস্টমাইজ করে নিতে যাচ্ছেন। ভাই কত পড়বে এটা?
এটা বিশ হাজার টাকা।
এটা বিশ হাজার। ভিউয়ার্স এগুলো ছাড়া কিন্তু ভাইয়াদের কাছে সব সময় হচ্ছে অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকে।
জি
বেডরুম সেটের যে আইটেমগুলো আছে, furniture আইটেম সবগুলোই আছে ভাইয়াদের কাছে, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আরো কয়েকটা সুন্দর সুন্দর সোফা আছে, সেগুলো আমরা দেখাই দিচ্ছি ইনশাল্লাহ।
ভাই এই পাশে যে আর একটা ব্রিজ corner sofa দেখা দিই, এই সুন্দর আরেকটা কালারের ভিতরে, জি এই কালারটাও অ্যাভেলেবেল চলে, সুন্দর একটা কালারের ভিতরে।
এই যে এই কালারের মধ্যে, আচ্ছা হ্যাঁ
ভাই এটা আমাদের কাছে কবি টেবল সহ নিতে পারবে আটচল্লিশ হাজার টাকা, কবি টেবিল ছাড়া আটত্রিশ হাজার টাকা নিতে পারবে।
হুম আচ্ছা হুম
এছাড়া যে সোফার সামনে যারা একদম অল্প প্রাইসের ভিতরে আপনারা টেবিল খুঁজছেন, টি টেবিল, সেন্টার টেবিল, এদের মালয়েশিয়ান উকারের ভিতরে এই একটা ডিজাইন করা রয়েছে খাম্বা টেবিল।
হ্যাঁ হ্যাঁ, এই যে টি টেবিল গুলো খুঁজছেন, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এমডিএফ এর ভিতর, হ্যাঁ,
তো এটা গ্লাস সহ, এইট মিলি গ্লাস সহ নিতে পারবেন আমাদের কাছ থেকে একদম পঁয়ত্রিশশো টাকা।
হুম, কত? মাত্র পঁয়ত্রিশশো টাকা।
বা এই যে আর একটা চাকা মডেল দেওয়া রয়েছে, বা নিচে আর একটা ডিজাইন রয়েছে, রাউন্ড টেবিল এই পাশের ভিতরে রয়েছে।
হ্যাঁ, হুম হুম, অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ, সবগুলো পঁয়ত্রিশশো, মাঝখানে এই সেগুন কাঠের একটা রয়েছে, এটা ছয় হাজার টাকা।
হ্যাঁ, সেগুন কাঠ হলে ছয় হাজার।
বা এই যে এটা হলো সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠের রয়েছে, এটার দাম ছয় হাজার টাকা।
হুম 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 হুম, ছয় হাজার। ওকে
উপরেরটা আছে পঁয়ত্রিশশো টাকা। বা সিরিয়াল এই যে নিচে সব কয়টায় যেটাই নেন এই পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো, সেগুন ছয় হাজার টাকা।
ওকে, আচ্ছা, মানে যেগুলো এমডিএফ এর সেগুলো হচ্ছে তিন হাজার পাঁচশো, আর যেটা সেগুনের সেটা ছয় হাজার। আর কেউ যদি এরকম কফি টেবিল নেয় ভাইয়া, বানায় নেয় ম্যাচিং করে দশ হাজার টাকা।
জি, দশ হাজার টাকায়। জি
আচ্ছা, এই দেখেন, এই পাশে আরেকটা দেখেন
ভাই, এখন একটা টন corner sofa দেখা দিচ্ছি।
ভাই রে ভাই, টোন corner sofa
দেখেন এই যে টন ডাবলটা একদম উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত সলিড, একটা কাঠ থেকে নেওয়া।
সলিড, সলিড। দেখেন কাঠের থিকনেস দেখেন, এবং ভাই এইগুলোরও থিকনেস কিন্তু অনেক ভাইয়ারা দেখেন দিছে, প্রায় কিন্তু দুই ইঞ্চি দিয়ে দিছে।
জি জি, সোয়া দুই ইঞ্চি কাঠ থেকে আপনার কাঠটা নেওয়া রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ দেখেন, হুম, ওয়াও, অসাধারণ।
এখানে হাতে খোদাই করা নকশা করা রয়েছে, গোল্ডেন কালার করা রয়েছে। যে যেভাবে কাস্টমাইজ করে নিতে চায় দেওয়া যাবে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
টোটালটাই ভেলভেট সুইট কাপড়, এনে একটা এই ড্রয়ার রয়েছে, অনেক কিছু রাখতে পারবেন।
হুম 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 হুম
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন বিশ বছরের লিখিত গ্যারান্টি সহকারে।
হুম হুম
এটা প্রাইসটা পড়বে আটচল্লিশ হাজার টাকা কফি টেবিল ছাড়া।
আটচল্লিশ হাজার কফি টেবিল ছাড়া।
কফি টেবিল সাথে নিলে দশ হাজার টাকা অ্যাড হবে।
আচ্ছা, একদম কালার ম্যাচিং করে দেওয়া হবে।
ভাই ভিডিওতে বলছি যে পাঁচ হাজার পাঁচশো টাকা আমি sofa দেখায় দিব, যে এই যে দেখায় দেয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই সোফাটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি জি, একটা টু সিটের দাম আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে।
যাদের, হ্যাঁ, হুম
সিটে আছে ভেলভেট সুইট কাপড়, সাথে দুইটা বালিশ থাকবে, সাইডের কাপড়টা বাংলা কাপড় হবে।
হুম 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 হুম
হাতলে এই কাঠটা দেওয়া রয়েছে সলিড আপনার সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম রয়েছে।
সেগুন, সেগুন কাঠ। আচ্ছা, ওকে, হ্যাঁ, হুম,
আর সেটা আছে এখানে ফুম তোলা মিলানো রয়েছে। তো এটা এই একটা টু সিটের দাম পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ পাঁচ হাজার পাঁচশো। এই কালারও নিতে পারেন, যে কোনো কালার নিতে পারেন।
বা এই হ্যাঁ, এই একটা কালার রয়েছে, এটা আপনার একটা টু সিট দুটা বালিশ সহ নিতে পারবেন।
হুম হুম, পাঁচ হাজার পাঁচশো।
এটা প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো।
বাহ, পাঁচ হাজার পাঁচশো টাকা sofa.
বা যারা নিতে চান একটা থ্রি সিট নিতে চান, যে এই যে দেখেন একটা থ্রি সিট এখানে তৈরি করা রয়েছে, হাতলে দেওয়া, এটা চিটাগাং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, থ্রি সিট এখানে তৈরি করা রয়েছে।
থ্রি সিট যদি কেউ চায়, শুধু থ্রি সিট, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
এটা যদি আমরা নিতে চান আপনারা, তো এটা প্রাইসটা পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
হুম, কত পড়বে? নয় হাজার পাঁচশো টাকা।
জি, নয় হাজার পাঁচশো টাকা পড়বে।
ওকে, তারপর যাই দেখি
বা এখানে একটা গর্জিয়াস corner sofa দেখা দিচ্ছে, দেখেন।
ভাই, আমি একটু দেখাই দর্শকদেরকে, একটু আমি পুরা লুকটা দেখাই ভাইয়া, তারপর আমি সাইডটা দেখাই।
জি, পুরো লুকটা দেখা যাচ্ছে। জি জি
ভাই কি সুন্দর দেখেন, অনেক সুন্দর করে তৈরি করছেন ভাই।
জি, সামনে এই যে মিনার গুলো দেখা যাচ্ছে, একদম নিচ থেকে নিয়ে একদম পায়া থেকে নিয়ে উপর পর্যন্ত আপনার একটা কাঠ থেকে নেওয়া রয়েছে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, একটা কাঠের উপর।
জি জি, সাইডেও ডিজাইন করা রয়েছে।
বা ডিজাইনটা অনেক সময় সাইডেও ডিজাইন করছেন ভাই। আচ্ছা, বাহ,
আর আপনারা যদি ব্যাগে দেখায় দিচ্ছি, দেখেন এখানে গদি করা রয়েছে, স্টোন করা রয়েছে।
একটু দেখেন তো। ও ভাই, বালিশ ছাড়াও তো অনেক সুন্দর লাগতেছে দেখেন।
জি, বালিশ ছাড়াও বসতে পারবে, এছাড়া তো বালিশ তো আছেই।
হুম অনেক সুন্দর একটা sofa ভিউয়ার্স।
জি জি, সামনের ডিজাইনটা দেখেন।
এটার ডিজাইনটাও কিন্তু দেখেন আনকমন করা, হ্যাঁ অনেক সুন্দর ডিজাইন, এবং সাইডেও কিন্তু দুইটার দুই পাশে মিনার দিয়ে কত সুন্দর করে ডিজাইনটা করছে, অনেক সুন্দর ভাই, বিশাল একটা sofa.
জি জি জি, এটা সোফাটা হলো টু টু টু, তিনটা টু, একটা corner, একটা ম্যাগাজিন ট্রে, সামনে আছে চারটা মোড়া সহ একটা কফি টেবিল।
হুম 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 আচ্ছা, two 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 six seat. হুম
জি
বিশাল, একদম পুরো রেডি আছে ভিউয়ার্স। এটাতে কেউ নিতে চান কত পড়ে ভাই?
ভাই, এটা টোটালটাই ভেলভেট সুট কাপড় তৈরি করা হয়েছে, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড ফোমের ভিতরে।
হ্যাঁ এই যে
এটা আপনার বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হুম
তো এটা প্রাইসটা পড়বে আপনার পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা একদম কফি টেবিল সহ পেয়ে যাচ্ছেন।
জি, কফি টেবিল সহ একদম।
ওকে আচ্ছা, তো ভিউয়ার্স এইরকম সুন্দর সুন্দর furniture কিন্তু সব ধরনের আছে, কিন্তু আজকে ভিডিওটাতে আমরা শুধুমাত্র আপনাদেরকে দেখাইলাম হচ্ছে এই যে ভাইদের এত সুন্দর আকর্ষণীয় সোফাগুলো।
এটা আমাদের কাছে নিতে পারবে।
যারা সোফাগুলো নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা সামনাসামনি আসতে চান তারা আসতে পারবেন। ভাই কিভাবে আসবে আপনাদের শোরুমে?
হ্যাঁ, ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড়, আল-শিফা ও মা ও শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্ণিচার।
হুম হ্যাঁ হুম হুম হুম
আর যারা সহজে একদম আপনার চলে আসতে চান, দেখা যাচ্ছে গাজীপুর থেকে যারা আসবেন স্টেশন রোড নামবেন, যারা ঢাকা থেকে গাড়িতে আসবেন হাউস বিল্ডিং নামবেন, যারা মেট্রো রেলে আসবেন উত্তরা উত্তরা স্টেশন নেমে অটো বা রিক্সাকে বলবেন দশ নম্বর সেক্টর সবুজ ছাতার মোড়, ইনশাল্লাহ এসে পেয়ে যাবেন আমাদের বিসমিল্লাহ ফার্ণিচার।
হুম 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 ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা sofa নেবেন বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নেবেন এই আশা ব্যক্ত করে আজকে ভিডিও শেষ করতেছি। অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, আরো ডিটেলস জানার জন্য স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। তবে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।